দেখো, আজকের এই ক্লাসে আমরা কয়েকটা বাংলা বাক্য যেগুলো আমরা কন্টিনিউ বলে থাকি, এগুলো আমরা বাংলাতে বলি, কিন্তু এগুলো কী করতে হবে আমাদেরকে ইংরেজিতে বলতে হবে। দেখো, এগুলো খেতে খেতে কথা বলো না, ঘুমোতে ঘুমোতে শব্দ করো না, খেলতে খেলতে চিৎকার করো না, পড়তে পড়তে অমনোযোগী হও না। দেখো, এই যে বাক্য, এই যে বিষয়গুলো, এই যে এক্সপ্রেশন, আমরা কিন্তু অনবরত যেগুলো ডেলি লাইফে কোনো না কোনো প্রয়োজনে বলি, এগুলো যদি আমরা ইংরেজিতে বলতে পারি তাহলে কতটাই ভালো হবে। দেখো, এখানে দুটো বিষয়, দেখো খেতে খেতে আবার নেগেটিভ, ঘুমোতে ঘুমোতে, খেলতে খেলতে, পড়তে পড়তে। একটা বাক্যকে নেগেটিভ করতে হলে সাধারণত আমরা কি করি না, কোনো না কোনো হেল্পিং ভার্বের পরে আমরা নট ব্যবহার করি। যদি নটের ক্ষেত্রে আসে, আমরা এখানে নট ব্যবহার করব নেগেটিভের জন্য, কিন্তু কোনো না কোনো হেল্পিং ভার্বের পরে বসাবো। কি হয়, প্রত্যেকটা এই যে টেন্স অনুযায়ী প্রত্যেকটা টেন্সের কিন্তু হেল্পিং ভার্ব থাকে, কিন্তু দুটো টেন্সের থাকে না। কোন টেন্সে? প্রেজেন্ট ইনডেফিনিট, প্রেজেন্ট ইনডেফিনিট আর পাস্ট ইনডেফিনিট। পাস্ট ইনডেফিনিট টেন্সে থাকে না। তখন আমরা কি করি, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে do does আনি, আর পাস্ট ইনডেফিনিট টেন্সে কি করি না ডিড আনি। দেখো, খেতে খেতে কথা বলো না, এটা কি প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে। সেক্ষেত্রে আমরা কি করব নেগেটিভের জন্য, যেহেতু খেতে খেতে কথা বলো না কাকে বলা হচ্ছে, সাবজেক্ট কিন্তু এখানে উহ্য আছে, সাবজেক্ট ব্যবহার করব না। সেক্ষেত্রে আমরা কি করব না ডোন্ট অর্থাৎ do not ব্যবহার করছি। হ্যাঁ, don't talk. দেখো don't talk, কথা বলো না, এই যে কথা বলো না, খেতে খেতে, খেতে খেতে, তাহলে হোয়াইল, হোয়াইল, হোয়াইল খেতে খেতে ইট থেকে কি করব, ইটিং ব্যবহার করব। দেখো এটা কি করলাম, জিরান্ট ব্যবহার করলাম, জিরান্ট ইংলিশে গ্রামাটিক্যালে জিরান্ট ব্যবহার করলাম। অর্থাৎ জিরান্টটা কি, এখানে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করা। এই যে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত আছে মানে এটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বা পাস্ট কন্টিনিউয়াস টেন্স এরকম বিষয় নয়, এটা জিরান্ট। ঘুমোতে ঘুমোতে শব্দ করো না, তাহলে এখানে দেখো আমরা একইভাবে কি করব, don't noise, make a noise, don't make a noise, make a noise. While while sleeping. Sleep থেকে কী করবো? স্লিপিং। ওকে, দেখো তাহলে don't make a noise. আচ্ছা, এখানে এই যে আটা আমরা নাও ব্যবহার করতে পারি, এখানে don't make noise while sleeping এটাও বলতে পারি। আ ব্যবহার করলে অসুবিধা নেই, একটার ক্ষেত্রে আমরা সিঙ্গুলার ক্ষেত্রে ধরবো। খেলতে খেলতে চিৎকার করো না, তাহলে এখানে আমরা কি করব? Don't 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 চিৎকার করা, don't shout while playing. Okay, তাহলে দেখো পড়তে পড়তে অমনোযোগী হও না, এক্ষেত্রে আমরা কি করব না একটু অন্যরকম, don't get, don't get, এই যে অমনোযোগী, এটা ইংরেজিতে কি হবে? ডিসট্র্যাক্টেড। কি? Distracted, distracted. Don't get distracted while reading. Okay, দেখো এইভাবে কিন্তু আমাদের অনবরত প্র্যাকটিস করতে হবে। আমরা যদি এক একটা এক্সপ্রেশন যদি ধরে অনবরত প্র্যাকটিস করি তাহলে কি আমরা ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। Okay, thanks for watching this video.